নমস্কার বন্ধুরা, তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম।
তোমাদের স্ক্রিনের উপর ভেসে আসা বিজ্ঞপ্তিটি একটু ভিডিওটি পজ করে দেখে নাও। তাহলে চলো ভিডিওটি শুরু করছি। আজকের টপিক হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ আমরা কিভাবে করব। আমরা যেমনি সাধারণভাবে 5 যোগ 7 সমান সমান কত করতাম, 12 করতাম, ঠিক তো? এই মতোই কিন্তু বীজগাণিতিক সংখ্যামালারও হবে। একটা সংখ্যা আছে 5x plus 7x, এখানে কি হবে? এখানে দেখো 5x আছে, এখানে কি আছে 7x আছে, দুটোই কিন্তু x আছে। তাহলে কি হলো, 5 আর 7 যোগ করলাম কত হলো 12, 12 কি হলো x। ধরে নাও যে এখানে 5টা ঘোড়া, এখানে আছে 7টা ঘোড়া, তাহলে 5টা ঘোড়া প্লাস 7টা ঘোড়া, তাহলে টোটাল কটা ঘোড়া, 12টা ঘোড়া। বুঝতে পারলে? কিন্তু যদি এখানে থাকতো 5x plus 7, তখন কি হতো? এখানে 5টা ঘোড়া আছে, এখানে 7টা কি আছে, কিছু আছে ঘোড়া হাতি কিছু আছে এক্সট্রা, কিছু ABCD কিছু আছে এক্সট্রা, কিছু নয়। তাহলে 7 কি একটা আলাদাই লেভেল আসছে। তাহলে এখানে কিন্তু এটা যোগ আর হবে না, এটা এই অঙ্কটা কি হবে, এটাই থেকে যাবে 5x plus 7। তাহলে এই সংখ্যাটা কি থাকবে, সেটাই থেকে যাবে 5x plus 7। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। যখন একই জিনিস থাকবে, অর্থাৎ x এবং x এখানে যেটা ছিল, তাহলে কি হলো, এটা দুটো যোগ হলো, 12x পেলাম। কিন্তু যখন 5-এর সঙ্গে x আছে কিন্তু 7-এর সঙ্গে কিছুই নাই, তাহলে কি হবে, যেটা সেটাই থেকে যাবে। কয়েকটি এক্সাম্পলের মাধ্যমে করছি, তোমাদের কিন্তু মাথায় ঢুকে যাবে। তাহলে প্রথমে আমরা যোগ শিখে নিচ্ছি। এখানে কি আছে, প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে। এখানে কি করি, যোগ করছি যেহেতু, তাহলে কি করব, 3a plus b রেখে দিলাম। আমি কি করব, এই ব্রেকেট যে আছে ব্রেকেটগুলো উঠাবো প্রথমে। প্রথম কাজ হলো আমাদের ব্রেকেট উঠানো। তাহলে 3a plus b plus 2a plus 4b। যোগের ক্ষেত্রে কোনো চিহ্ন চেঞ্জ হবে না, এটা মাথায় রাখবে, যোগের ক্ষেত্রে কোনো চিহ্ন চেঞ্জ হবে না। তাহলে 2a plus 4b plus 5a minus b। এবার দেখার বিষয়, এগুলোকে আমি একদিকে করে নিচ্ছি, 3a plus 2a plus 5a, sorry 5a।
এবার plus B plus 4b minus B, 3 2 আর 5, 3 2 5 আর এদিকে 5, তাহলে কটা 10, কটা এ হলো 10টা এ। এবার আমি এখানে মাইনাস চিহ্ন করে দিব, কারণ মাইনাসকে আমি প্লাসও করতে পারবো পরবর্তীতে। এখানে দেখো প্লাস বি আর মাইনাস বি কেটে গেল, একই জিনিস আছে কিন্তু চিহ্ন কি আছে চেঞ্জ আছে। এবার বাঁচলো কি প্লাস 4b, তাহলে প্লাস 4b। আমার যোগ কিন্তু কমপ্লিট, আর কিছু যাবে? কিছু যাবে না। তাহলে আমার যোগ কিন্তু এখানেই কমপ্লিট, আমার যোগ কিন্তু এখানেই কমপ্লিট হয়ে গেল। তাহলে এটা টোটাল অ্যান্সার কি দাঁড়ালো 10a plus 4b। তাহলে আমার এখানে টোটাল অ্যান্সার কি দাঁড়ালো 10a plus 4b। আশা করছি তোমাদের কিন্তু যোগ ভালো মতো করে বুঝতে পারলে, আশা করছি তোমরা কিন্তু যোগটা খুব ভালো মতো করে বুঝতে পারলে। এটা আরেকটা সিম্পল মতো করে করতে পারবে, যেটা হচ্ছে প্রথমে কি আছে 3a plus B, তো 3a plus B লিখলাম এখানে, তারপরে কি 2a plus 4b, তারপরে কি আছে 5a minus B, যোগ চিহ্ন আছে, যোগ দিলাম। এবার দেখো 3 2 5, 5 5 10, তাহলে এখানে কটা হলো 10a। এবার প্লাস প্লাস বি আর 4টা বি, তাহলে টোটাল কটা বি 5টা বি, 5টা বি থেকে একটা বি বাদ, তাহলে কটা বি বাঁচলো 4টা বি। তোমাদের যেটা সুবিধা তোমরা সেই সিস্টেমে করতে পারো, তবে আমি বলবো সবচাইতে বেটার সিস্টেম হচ্ছে এটা, কারণ এটা সব ক্ষেত্রে প্রযোজ্য হবে, কিন্তু এটা কিন্তু সব ক্ষেত্রে তোমরা পারবে না করতে, বা একটু হার্ড হতে পারে, তো তোমরা এটাই কিন্তু করবে, এই নিয়মটাই কিন্তু ফলো করবে। এবার আসলাম বিয়োগে। কোশ্চেনটা হচ্ছে 8x plus 6y থেকে 2x plus 3y বাদ দিতে হবে। এটা থেকে মানে কি করলাম তাহলে এখানে বাদ দিলাম, তাহলে এখানে লিখলাম 8x plus 6y minus 2x plus 3y, এটা কি মাইনাস হয়ে গেলো। এবার আমাকে কি করতে হবে, সেম আগে কি করেছিলাম প্রথমে ব্র্যাকেট উঠালাম, সেম মতো এখানেও কিন্তু ব্র্যাকেট উঠাতে হবে। তাহলে 8x plus 6y minus 2x minus আর প্লাসে কি বললাম মাইনাস 3y।
প্লাস প্লাসে কী হয়? প্লাস, মাইনাস মাইনাসে কী হয়? প্লাস, প্লাস মাইনাসে কী হয়? মাইনাস, মাইনাস প্লাসে কী হয়? মাইনাস। তাহলে মাইনাস প্লাসে কী হলো? Minus, minus 3y। এবার কী করবো? এক্সগুলো একদিকে এবং ওয়াইগুলো আরেক দিকে। 8x minus 2x plus 6y minus 3y। এবার 8x থেকে 2x বাদ দিলে কী হবে? 6x, plus 6y থেকে যদি 3y বাদ দিই তাহলে কী হবে? 3y। আর কিছু হবে? এখানে x আছে, এখানে y আছে, আর কিছুই হবে না। তাহলে আমার অ্যান্সার কী দাঁড়ালো? 6x plus 3y। Answer complete. আশা করছি তোমরা এখান থেকে বিয়োগটাও শিখতে পারলে। বিয়োগের ক্ষেত্রেও তোমরা কিন্তু এই সিস্টেম ফলো করতে পারো, এই সিস্টেম ফলো করতে পারো, হয়ে যাবে। আমি এই সিস্টেমটাও এখানে করে দিচ্ছি। উপরে কি আছে? 8x plus 6y, নিচে কি আছে? 2x plus 3y। বিয়োগ যেহেতু বললো তাহলে কি হবে? নিচের চিহ্নগুলো চেঞ্জ হবে। এখানে কি আছে? প্লাস চিহ্ন আছে, এটা কি হবে? মাইনাস হয়ে যাবে। এবার এখানে কি প্লাস চিহ্ন আছে, এখানে কি হবে? মাইনাস হয়ে যাবে। এই প্লাস চিহ্নটি কিন্তু আর ধরবো না। তাহলে 3y কোন চিহ্ন হচ্ছে? মাইনাস চিহ্ন। তাহলে 6 থেকে যদি 3 বাদ দিই তাহলে কি হবে? 3, 3টা ওয়াই। এবার দুটোর মধ্যে বড় কোনটা? 6 বড়, ওর চিহ্ন কি? প্লাস, তো প্লাস চিহ্ন বসে গেছে। এবার 8 থেকে 2 বাদ দিলে কত হয়? 6x। বড় কোনটা? 8, 8 আর কোন চিহ্ন হচ্ছে? প্লাস চিহ্ন, এখানে প্লাস বসানোর কোনো দরকার নেই। এর আমার এটা বেরিয়ে গেল। আশা করছি তোমাদের যোগ এবং বিয়োগ এখনো পর্যন্ত কমপ্লিট। এবার আসছে আমি গুণে। 9x plus 3y plus 4, এটা গুণ করবো আমি 3 দিয়ে। এক্সাম্পল গুণ করবো কি দিয়ে? 3 দিয়ে। এবার এখানে প্রত্যেকটা কিন্তু কি কি আছে? 9x 3y plus 4, 3 দিয়ে গুণ করবো। প্রত্যেকটাই কিন্তু 3 দিয়েই গুণ করতে হবে। তাহলে 3 9 কত? 27। যদি এক্স থাকে তাহলে এখানে এক্স বসে গেছে। এবার যোগ চিহ্ন 3 তিরিকে 9, ওয়াই যেটা থাকলো বসে গেল। এবার যোগ চিহ্ন 4 3 কত? 12। ব্যাস আমার গুণ কমপ্লিট। এটা আরেকটা সিস্টেম যেটা বলেছিলাম তোমাদেরকে, 9x plus 3y plus 4, 3 দিয়ে গুণ, 3 4 কত? 12, প্লাস চিহ্ন 3 তিরিকে 9 ওয়াই প্লাস চিহ্ন 3 9 27 এক্স হয়ে গেল। তোমাদের যেটা সুবিধা তোমরা করতে পারো। এবার আসলাম ভাগ।
এক্সাম্পল 10x ভাগ 2 কি করবে? 10x উপরে নিচে 2, কাটে কাটে 2 5 10, অ্যান্সার কত? 5x। আশা করছি বুঝাতে পারলাম। একটা সিস্টেম 10x কে 2 দিয়ে ভাগ, 2 5 10, আর x তো এখানে বসবে না, এক্সটা এখানে চলে আসবে, তাহলে আমার অ্যান্সার কি দাঁড়ালো? 5x। Complete. আরও বড় বড় ভাগ হবে, এখন আমি তোমাদের ব্যাস এইটুকুতেই রাখছি। ওই বড় ভাগগুলো এবং বড় গুণগুলো অন্য কোনো ভিডিওয় তোমাদের সাথে ডিসকাস করব, নাহলে এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তাহলে চলো দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থেকো এবং এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও যারা বীজগণিতের গুণ, যোগ, বিয়োগ, ভাগ এগুলো করতে পারে না তাদের কাছে। তাহলে thanks for watching.